আজকে অনেকগুলো গম রোদ্রে দিতে হবে, এর জন্য আমি বাহিরটা পরিষ্কার করছিলাম। হুট করে শাশুড়ি মায়ের অ্যাক্সিডেন্টের খবর শুনে দৌড়ে চলে যায়। আর সকালে তো খুবই তাড়াহুড়ো করে রান্না করতে হলো এই গম রোদ্রে দেওয়ার কারণে। Hello everyone, welcome back to my daily blog. তো আজকে আবারও একটা গ্রামে ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি, আশা করি সবারই ভালো লাগবে। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল চলে আসছি রান্না করতে। খুব একটা বেশি রান্না করব না, মাত্র দুটো তরকারি করব। সবসময় তো তিনটে চারটে তরকারি করা হয়, তো আজকে খুব তাড়াতাড়ি করে অল্প কয়েকটা পদেরই রান্না করব। আর একটু বুঝে শুনে রান্না করব। যখনই আমার একটু খারাপ তরকারি হয় পাতিলের ভাত সেরকমই থেকে যায়। আর লাউয়ের তরকারি যেহেতু আমাদের বাড়িতে খুবই ঝাল খাম খায়, আর লাউয়ের তরকারিতে না খুব কম ঝাল দিলেই ঝাল যেন বেশি বেশি লাগে। তো একটু বুঝে শুনে এদিকে রান্না চড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে দেখো চান্দা মাছ, সাদা গোল চান্দা সবগুলোই মিক্স করা আছে। তো এখানে আলু দিয়ে আর বেগুন দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি চচ্চড়ি করার জন্য। ভাতটা হয়ে গিয়েছে, জোর চুলা দুই চুলাতে এখন তরকারি বসিয়ে দিয়েছি। এখন ঝোলে মাছ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। বাড়িতে সবাই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে, তো প্রায় আমাদের কেনা হয়। এই তো দুদিন আগে মাছগুলো নিয়ে আসা হয়েছিল, এখনো অবধি খাওয়া হয়নি। তো আজকেই প্রথম পাঙ্গাস মাছগুলো বের করে রান্না করে ফেলছি লাউ দিয়ে। রান্না হতে না হতে চলে আসছে। এখন থেকে প্রতিদিনে সর্বপ্রথম খাওয়া ওই খায়। তো মাদ্রাসা থেকে চলে আসছে, খেতেও খেয়ে দিয়ে চলে গেছে। এখন যেহেতু ঘুম রোদ্রে দিতে হবে, যার কারণে আমি বাড়িটা পরিষ্কার করছি। এখানে কিন্তু প্রচুর নোংরা হয়ে আছে। অনেকেই বলে যে আপু বাড়িটা পরিষ্কার করতে পারো না। আসলে দু তিন দিন হলো আমাদের বাড়িতে কাজ করা হচ্ছে। এই তো আর কয়েকদিনের মধ্যে বাড়িতে চলে আসবে ধান, যার কারণে আমাদের সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে। যার কারণে উঠানটাও একটু নোংরা হয়ে আছে, ঝাড়ু দিতে পারছি না, অনেক কিছু উঠানের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আমাদের পিছনে মানে আমার পিছনে একটা আছে পোয়াল ঘর, যেখানে ঠিক করা হচ্ছে। আমাদের যেহেতু গরু সবসময় লালন পালন করা হয়, তো পোয়াল যতগুলো হয় সবগুলো আমরা এক ঘরে রেখে দিই। তো ওটা যেহেতু পরিষ্কার করা হয়েছে তার জন্য নোংরা হয়ে গিয়েছে। ঝাড়ু দিতে দিতে আমি বাড়ির মধ্যে চলে যাই। দু তিনবার আমাকে আমার শাশুড়ি মা ডেকেছে, আমি খুব একটা বুঝতে পারিনি। পরে দেখছি যে খুবই চিৎকার করে ডাকছে। এখন গিয়ে দেখি আমার শাশুড়ি মা যেহেতু কাঁথা পারছে, তো কাঁথা সেলাই করার জন্য যে চার পাঁচটা সুই লাগে, তো ওই সুইটা না একটা সুতার রিলের সঙ্গে লাগিয়ে রেখে উপরে রেখেছিল, কখন পড়ে গেছে আর খেয়াল করে না, ওর উপর পা দিয়ে সুই একটা পায়ের মধ্যে অনেকটা ঢুকে যায়। তো তার জন্য তাড়াহুড়ো করে চলে যায়, বের করে সেটা আবার পপে চিপ দিয়ে রেখে বেঁধে দিয়ে চলে আসছি। তো এখন বাকি উঠানটা পরিষ্কার করে ফেলছি। এখন চট বিছিয়ে দিব। আমি পুরো উঠানটা জুড়ে চট বিছিয়ে দিব, কারণ শুধুমাত্র গম না, গরুকে খেতে দেওয়ার জন্য গম দিয়ে, ভুট্টা দিয়ে, ধান দিয়ে মিক্সড করে যেহেতু ভাঙিয়ে নিয়ে আসবে তার জন্য একটু গরম করব। আবার আমাদের ডাউলের জন্য মটরও রোদ্রে দিতে হবে। তো সব মিলায় এই চটের উপরেই যেহেতু সবগুলো একসঙ্গে দিয়ে দিব, তো তার জন্য আমি এই পুরো চটটা উঠান জুড়ে দিয়ে দিব। তো এখন বিছিয়ে নিচ্ছি। ওদিকে শাশুড়ি মা যেহেতু আসতে পারছে না, কারণ ওনার পায়ে আসলে অনেকটাই সুই হেনে যাওয়ার কারণে পা ব্যথা হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে, যার কারণে তিনি ভারী কাজ করতে পারছে না। আর কাঁথা না অনেকটাই পাড়া হয়ে গিয়েছে, প্রতিদিন প্রায় দুটো তিনটে করে কাঁথা উঠাচ্ছে। তো ওদিকে সবাই কাঁথা সেলাই করছে, মানে কাঁথা পাড়ার পরে তো সেলাই করতে হয়, চারিধার দিয়ে মাঝখান দিয়ে বড় বড় করে সেলাই দিয়ে সেলাই করতে হয়, সেটা অনেকেই হয়তো জানে। তো ওটার জন্য ওদিকে তিনি ব্যস্ত, আর আমি এদিকে তো গম রোদ্রে দেওয়ার জন্য।
আসলে আমি তো চট বিছাইছি, গম না প্রচুর ভারী হয়, তো গম আনার সেরকম একটা কাউকে পাচ্ছিলাম না, যার কারণে অনেকক্ষণ ওয়েট করার পরে এই তো সবাই মিলে গমগুলো নিয়ে এসে দিয়ে দিয়েছে। এখানে প্রায় তিন থেকে চার মনের মতো গম আছে। তো কিছু গম বিক্রিও করে ফেলবো, কিছু বলতে এক মন মতো বিক্রি করে ফেলবো, বাকিগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এর মধ্যে অনেক পোকা হয়েছে, রোদ্রে দেওয়ার কারণে পোকাগুলো বাইরে চলে যাচ্ছে। তারপরে আমরা আবার ফ্যান দিয়ে উড়িয়ে কিছুগুলো আমরা বাড়িতে রেখে দিব। এখনো যেহেতু তিন মাস আমাদের গমের রুটি খেতে হবে, যার কারণে আমরা এখানে রোদ্রে দিয়ে কিছু যেগুলো ভালো ভালো থাকবে সেগুলো আসলে আমরা প্যাকেট করে আবারও রেখে দেবো, আর বাকিগুলো কিছু এক মনের মতো বিক্রি করব। আর তার কিছু বাকিগুলো আমরা যেগুলো চিটা হিসেবে থাকবে, পোকা যেগুলো খেয়ে ফেলেছে গমগুলো, সেগুলো গরুকে ভাঙিয়ে দিয়ে খেতে দিয়ে দিব। তো এই তো এগুলো হচ্ছে গম, সাইডে যে অল্পগুলো আছে ওইগুলো হচ্ছে গরুর খাবার। আর একটা চৌকি আছে, চৌকির উপর যেটা আছে ওটা হচ্ছে মটর দিয়ে রাখা আছে। তো এই তো গমগুলো রোদে দেওয়ার পরে বিকেলে আবার পরিষ্কার করতে হবে। এত এনার্জি নাই আর ভিডিও করতে ইচ্ছে করছে না। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।